আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি আপনার সাথে। মাত্র 170 টাকা কেজি প্যাকেট চা, মাত্র 200 টাকা কেজি প্যাকেট চা। এই ধরনের থাম্বনেল ইউটিউবে হাজার খানিকের বেশি আছে। যারা চা পাতার ব্যবসা শুরু করে প্রথমে তো ইউটিউবে গিয়ে সার্চ দেয় চা পাতার ব্যবসা। সার্চ দেওয়ার পর যখন ঢুকে দেখে যে বাপরে ভালো তো, 170 টাকা কেজি চা, 200 টাকা কেজি চা কিনে মার্কেটে বিক্রি করবে 300 টাকা কেজি। 200 টাকা কেজিটা আমরা একটা ছোট্ট হিসাব করে দেখি। এই জাতীয় ভিডিও অনেক আছে, আমি একটু বুঝাচ্ছি আপনাকে। 200 টাকা কেজি চা কিনে মার্কেটে বিক্রি করবেন 300 টাকা, কেজিতে প্রফিট 100 টাকা। দিনে 10 কেজি চা বিক্রি করবেন 1000 টাকা, মাসে 30,000 টাকা। একদম খুব সহজভাবে 10 কেজি চা বিক্রি কোনো ব্যাপার? হ্যাঁ, আপনার গ্রামে গেলেই তো 20টা চায়ের দোকান আছে, 20 জনের থেকে 20 জন না নিন, 10 জন তো আপনার কাছ থেকে নিবে। আপনার চাচা হইতে পারে, আপনার মামা হইতে পারে, পরিচিত জন হইতে পারে। 10 কেজি চা কোনো ব্যাপারই না। এইরকম ভূগোল অনেকেই বোঝাচ্ছে ইউটিউবে। আমি বলবো যে আপনি স্মার্ট মানুষ, স্মার্ট মানুষ না হইলে ইউটিউবে আমার এই কথাগুলো এতক্ষণ পর্যন্ত শুনতেন না। আপনি এখন স্মার্ট মানুষ হয়ে যদি এই ধরনের ভূগোল মাথায় ঢোকার পর এক কান দিয়ে ঢুকে যদি আরেক কান দিয়ে বের না করতে পারেন, তাহলে আমি বলবো আপনি পিছায় আছেন। আমরা মানুষরা অধিকাংশ সময় ঠকি লোভে পড়ে, বিবেক দিয়ে চিন্তা করি না, আমরা মাথা দিয়ে আমরা চিন্তা করি না, ইমোশনালি চিন্তা করে লোভে পড়ে ঠকে যাই। বাংলাদেশে যে MLM কোম্পানিগুলো আছে, এদের যে স্ক্যাম, এই স্ক্যামে যারা ঠকে তারা অধিকাংশই কিন্তু লোভী, তারা অধিকাংশই বোকা। এখন আপনি এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে ব্যবসা স্টার্ট করলেন, চা নিয়ে আসলেন, নিয়ে শুরু করলেন, দিন শেষে ধরা খাবেন। ধরা খায় মনে করেন যে গোয়ায় এরকম করে বাইরাবেন আর করবেন যে চা ব্যবসা হচ্ছে দুনিয়ার সবচাইতে খারাপ ব্যবসা। ভাই, আপনি তো প্রথমেই ভুল জায়গায় গেছেন, ভুল জায়গায় গেছেন। এই জীবনে আমি অনেক উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলছি, অনেক মানুষের সাথে আমার কথাবার্তা হয়েছে, তারা ফোন দিয়েই বলে যে ভাই আমরা তো অন্য জায়গা থেকে চা নিছিলাম, নিয়ে চালাইতে পারতেছি না, কি করব। গাইবান্ধা থেকে এক ভদ্রলোক আমারে ফোন দিছিল কয়েকদিন আগে, দু একদিন আগে, ভাই আমি তো পঞ্চগড় থেকে চা নিয়ে আসছিলাম 100 কেজি, ভাই আমি 20 কেজি চাও বিক্রি করতে পারতেছি না। ওই যাদের থেকে চা নিয়েছে ওদেরকে ফোন দিলে ফোন ধরে না। এখন কি করি বলেন তো, চা তো চালাইতেও পারতেছি না, এগুলো তো কাঠের গুঁড়ার মতো, কোনো কষ নাই, কালার নাই, লিকার নাই, কিচ্ছু নাই। না আমি কি বলবো বলেন, আমার উত্তরটা কি হইতে পারে?
এই ভদ্রলোক ওই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে ঠকেছে। আমি কাউকে উল্লেখ করে বলবো না যে চট্টগ্রাম পঞ্চগড়ের এই ব্যবসায়ী খারাপ, ওই ব্যবসায়ী খারাপ। আপনি যারা এই জাতীয় কথাবার্তা বলতেছে, যারা এই জাতীয় ভিডিও করতেছে, এরা প্রত্যেককেই বাটপার, এরা প্রত্যেককেই লোক ঠকানোর ব্যবসায় নামছে। আপনি ব্যবসা করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর ব্যবসা স্টার্ট করবেন। এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে আপনি ব্যবসায় নামতেছেন, পরে আপনি দোষ দিচ্ছেন তার, এটা লোক দোষ তো আপনার ভাই। টাকা ইনকাম এত সহজ বলেন তো? এত যদি লাভ হইতো, এত যদি প্রফিট হইতো, তাইলে তো বেকার থাকতো না। বাংলাদেশ কি পরিমাণ বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দেখতেছেন? কর্মহীন মানুষের সংখ্যা প্রতিনিয়ত বাড়তেছে। এত সহজ হইলে তো কোনো ব্যাপারই ছিল না। এই যে বেকারের সংখ্যা বাড়তেছে, এগুলাকেই পুঁজি করে ইমোশনালি কানেক্টেড কইরা মনে করেন যে মানুষটা ভূগোল টুগোল বোঝায় এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। এখন আপনি মুরগি হয়েন না ভাই, মুরগি হওয়া যাবে না। আপনার মুরগি বানানোর জন্য অনেক মানুষ বসে আছে। আল্লাহ আপনার মাথা দিছে, আল্লাহ আপনার জ্ঞান দিয়েছে, আল্লাহ আপনার বিবেক দিয়েছে, এগুলা না একটু খাটান। আমার সাথে ব্যবসা করতে হবে ব্যাপারটা মোটেও এমন না। আমি চাই আপনি যাতে না ঠকেন, আমি চাই আমার মতো যাতে আপনারা না ঠকেন। আমি ভাই ঠকতে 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 শিখেছি। কত টাকা যে আমি চা ব্যবসায় লস দিয়েছি ধারণার বাহিরে। 6 বছরে কত টাকা লস দিয়েছি তার কোনো হিসাব নাই। এই জন্য বলতে চাই, যারা এই ধরনের চটকদার বিজ্ঞাপন দিচ্ছেন ভাই, আপনারা আর মানুষের ঠকায়েন না। আর যারা এই চটকদার বিজ্ঞাপন দেখে ব্যবসা শুরু করতেছেন তাদেরকে বলবো ভাই, চা পাতার ব্যবসা অতটা খারাপও না। আপনারা ভুল মানুষের কাছে যাচ্ছেন, ভুল জায়গায় যাচ্ছেন বিধায় আপনারা কিছু করতে পারতেছেন না। সঠিক জায়গায় যান। ব্যবসায় একটা কথা আছে যে আপনার ওই কি বলে এটাতে, সোর্সিং। আপনি একটা ব্যবসা কোথা থেকে প্রোডাক্ট কোন কিনতেছেন, কোথা থেকে পণ্য আনতেছেন, এই সোর্সিংটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। সঠিক জায়গা থেকে যদি পণ্য কিনে যদি আপনি বিক্রি করতে পারেন, আপনি কিন্তু 50% আগায় যাবেন, 50% আগায় থাকবেন অন্য সবার চাইতে, অন্য ব্যবসায়ীদের কাছ থেকে। এই জন্য ভালো জায়গায় যান, যারা সত্যিকার অর্থে আপনাকে সহযোগিতা করবে, যাদের সাথে ব্যবসা করলে আপনি লাইফ টাইম বিজনেস করতে পারবেন, এরকম মানুষ আছে, আপনি খুঁজে বের করুন। ইউটিউবেই খুঁজেন, অনেক পাবেন যারা সত্যি ভালো ব্যবসায়ী, ভালো মনের মানুষ, প্রকৃত ব্যবসায়ী। এই ধরনের প্রকৃত ব্যবসায়ীদের খুঁজে বের করে তাদের সাথে ব্যবসা পরিচালনা করুন, দেখবেন ভালো কিছু দেখতে পারবেন, করতে পারবেন। আপনারা মনে হয় একটা নৌকা দেখতে পাচ্ছেন। আমরা এই নৌকা হচ্ছে যমুনা নদীতে যাচ্ছে। আমরা কিন্তু যমুনা নদীতেই বসে ভিডিও করি। অধিকাংশ ভিডিওগুলো কিন্তু আমি আসলে নদীর পাড়ে এসেই করি, যেহেতু আমার অফিসটা সিরাজগঞ্জের কালীবাড়িতে। যারা চিনেন সিরাজগঞ্জ কালীবাড়ি কোথায় তারা জানেন যে আমার অফিস একদম নদী সংলগ্নই, 5 মিনিটের রাস্তা, 5 মিনিট হাঁটলেই কিন্তু আমি নদী পাড়ে আসতে পারি। তো রুমে ভিডিও করার চাইতে আমি মনে করি যে এরকম খোলামেলা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ভিডিও করলে আমার ভালো লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
এই আর কি, এই জন্য আসি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা সতর্ক হন, আপনারা সজাগ থাকুন, আপনারা ঠইকেন না। এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে লোভে পড়ে ব্যবসায় নাইমেন না, দেখবেন দিন শেষে আপনার পুঁজিটা নষ্ট হয়ে যাবে। কাজেই আজকের ভিডিওতে আমি এটাই বারবার বোঝানোর জন্য চেষ্টা করলাম, আপনারা যদি ব্যবসা করতে হয় ভালো একটা কোম্পানি খুঁজে বের করুন, তাদের সাথে ব্যবসা করুন, তাদের সাথে ব্যবসা করলে লাভবান হইতে পারবেন। ভালো একটা কোম্পানি খুঁজে বের করুন। এখন আমার এই কথাবার্তা শোনার পরে যদি মনে হয় যে ভালো কোম্পানি কই ভাই, আমরা বলবো যে চাইলে আপনারা আমাদের সাথেও স্টার্ট করতে পারেন, আমাদের সাথে শুরু করলে করতে পারেন। যদি আমাদের চাইতে অনেক ভালো কোম্পানি আছে সেগুলোর সাথে শুরু করলে আপনি করেন, কোনো অসুবিধা নাই। মানে আমি চাই আপনি ভালো একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করেন, উল্টাপাল্টা কোম্পানির সাথে ব্যবসা শুরু করেন না। বাংলাদেশে ব্যবসা পরিচালনা করার জন্য বেশ কিছু লাইসেন্সের প্রয়োজন হয়, এই লাইসেন্সগুলোই বাংলাদেশের 95% চা পাতার কোম্পানির নাই। কি বললাম, কথা কি ক্লিয়ার? চা বোর্ড থেকে লাইসেন্স নিতে হয় 3টা, এগুলোর কেউ তোয়াক্কাই করে না অধিকাংশ চা ব্যবসায়ীরা। যাই হোক, এগুলো বলতে চাচ্ছি না। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা শুরু করতে চান, শুরু করবেন। আমরা বাংলাদেশের নিয়ম কানুন মেনেই ব্যবসা পরিচালনা করতেছি, এটা সব বড় কথা। পাশাপাশি আমরা আমাদের উদ্যোক্তা ভাইদেরকে সহযোগিতার মনোভাব নিয়ে আগাই যাচ্ছি। তাদের যে কোনো সমস্যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি, সর্বোচ্চ এফোর্ট দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আর আমাদের চা বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেটা বাংলাদেশের 86,000 গ্রামের যে কোনো গ্রামে চালাতে পারবেন। মানে প্রত্যেকটা গ্রামে যে যে ধরনের চা চলে, যতগুলা মানে যে মানের চা হোক, যে ধরনের চা হোক, যে গ্রেডের চা হোক, সব ধরনের চা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে স্টার্ট করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন WhatsApp করতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন। আপনার প্রয়োজনীয় কথাবার্তা সেরে আমাদের সাথে যদি মনে হয় যে আমাদের সাথে ব্যবসা করা যাবে, যদি মনে হয় যে আমাদের সাথে ব্যবসা করে আপনি লাভবান হইতে পারবেন, তাহলে শুরু করেন। কারণ আমাদের একটা মিশন ভিশন আছে। প্রত্যেকটা ভিডিওতে আমি প্রায় বলি যে বাংলাদেশের 652টি থানাতেই আমি আমার ওহি চায়ের সফল উদ্যোক্তা দেখতে চাই, ওহি চায়ের সফল ব্যবসায়ী বানাইতে চাই। এই জন্য যা করা দরকার আমি করব, যত পরিশ্রম করা দরকার আমি করব, যেভাবে সহযোগিতা করা দরকার আমি করব। ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে যাতে আমার চা চলে সেই ব্যবস্থা আমি করার জন্য আমি আমার জান জীবন দিয়ে চেষ্টা করে যাব। কারণ আমি চাই আমার উদ্যোক্তা ভাইরা কাজ করুক, আমার উদ্যোক্তা ভাইরা সফল হইলে আমরাও দিন শেষে টিকতে পারবো, আমরাও দিন শেষে আগাই যাইতে পারবো। তো আজকের ভিডিওটা আর বাড়াইতে চাই না। রোদ একদম শীতকালের মিষ্টি মিষ্টি রোদে বসে আছি, যদিও রোদের তাপমাত্রা এখন বাড়তেছে কিছুটা, যেহেতু মাঘ মাস পড়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কথা বাড়তে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমাদের ওহি চায়ের সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।